হ্যালো বন্ধুরা, হিটওয়েভ চলছে। আমাদের মতো আমাদের পোষা প্রাণীদেরও গরমে আসলে কষ্ট হচ্ছে। আমরা তো চাইলে দিনে 2-3 বার গোসল করতে পারি গরম থেকে কিছুটা রক্ষা পাওয়ার জন্য, কিন্তু আমাদের পোষা প্রাণীদের ক্ষেত্রে সেটা তো সম্ভব না। হ্যাঁ, কিছুদিন আগে আমি আমার পিহুকে গোসল করিয়ে দিয়েছিলাম। অনেক যুদ্ধ করতে হয়েছে সেজন্য। যুদ্ধ করে বলছি এই কারণে, কারণ ওকে গোসল করানো অনেক কঠিন। বলবা বালতিতে পানি দেখলেই আমাকে খামচে আঁচড়ে কাঁধের উপর উঠে যায়। তো এত যুদ্ধ করে গোসল করানোর পর বাচ্চাটার আমার জ্বর এসে যায়। 3-4টা দিন কিচ্ছু খায়নি বেবিটা আমার। ওকে হ্যান্ড ফিড করাতে হয়েছে। ওর হ্যান্ড ফিড নিয়েও একটা ভিডিও আছে, চাইলে আমি দিয়ে দেবো। তারপর ধীরে ধীরে সুস্থ হয় বেবিটা। কিন্তু এত গরমে তো ওদের কষ্ট হয়, তাহলে সমাধান কি? আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সমাধান। সেটা হচ্ছে মাত্র এক কাপ পানি দিয়ে আমরা আমাদের বিড়ালটাকে গোসল করে ফেলতে পারি। কীভাবে? সেটা হচ্ছে আমি আজকে যেটা করছি, একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ ঠান্ডা পানি নিয়ে সেটাতে কিছুটা নর্মাল পানি মিক্স করে দিয়েছি, যাতে হচ্ছে ঠান্ডার পরিমাণটা কিছুটা কমে যায়, কারণ অনেক বেশি ঠান্ডা হলে বিড়াল ডিসকমফোর্ট ফিল করতে পারে। তো তারপর একটা শক্ত ব্রাশ নিয়ে ওই পানিটার মধ্যে ব্রাশটা চুবিয়ে ওর গাটা স্পঞ্জ করে দিয়েছি, ব্রাশ করে দিয়েছি। তো আমি যখন এটা করছিলাম, পিহু খুবই এনজয় করছিল। অ্যাকচুয়ালি হয় কি, বিড়ালের মা যখন, ওরা যখন ছোট থাকে, ওদের মা তো ওদের গা হচ্ছে লিক করে ক্লিন করে দেয়। তো আমি যখন ওকে স্পঞ্জ করাচ্ছিলাম তখন ওর হয়তো এটা মনে হচ্ছিল যে ও ভাবছিল যে ওর মা ওকে হচ্ছে লিকিং করে দিচ্ছে। তো ব্রাশ করানোর সময় আসলে ভিডিও করার কথা মাথাতে আসেনি। পরে মনে হলো এটা সবার সাথে শেয়ার করা যায়, কারণ সবাই সবার পেটকে এভাবে করে দিতে পারে, তাহলে সবার বিড়ালের হচ্ছে একটু কষ্ট কম হবে গরমের মধ্যে। তো শেষে যখন এসে ভিডিও করছিলাম তখন পিহু খুবই মজা করছিল। ও হচ্ছে ব্রাশ দিয়ে খেলাও করছিল। তো আমার হচ্ছে সবাইকে এটাই বলার যে আপনারা আপনার বিড়ালকে এভাবে গোসল করিয়ে দেখেন যে বিড়াল কতটা পছন্দ করে। ঈদ এত গরম, এর মধ্যে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে হচ্ছে ওর গাটা একটু ব্রাশ করে দিলে ঠান্ডাটা যখন ওর গায়ে লাগে অ্যান্ড হচ্ছে যখন যে ব্রাশটা হচ্ছে ওর গায়ে করা হয়, এই দুইটা মিলে হচ্ছে একে তো ওর মায়ের অনুভূতি পাচ্ছে, প্লাস হচ্ছে ঠান্ডার মধ্যে একটা কমফোর্ট পাচ্ছে। এটা কিন্তু একটা প্রাণীর জন্য খুবই মানে অনেক বেশি আপনার প্রতি আপনার বিড়ালের ট্রাস্টনেসটা অনেক বেড়ে যাবে, আপনাকে আরও ভালোবাসবে। পিহুর পর আমার সাথে খেলা করছিল, খুবই মজা করছিল। যদিও পিহু খুবই চঞ্চল লক্ষ্মী একটা বাচ্চা, কিন্তু এই গরমের কারণে বাচ্চাটা আমার খুবই চুপচাপ হয়ে গিয়েছে। তো আমি ভেবেছি এখন থেকে প্রতিদিন একবার করে বা দু একদিন পর পর আমি ওকে যদি এভাবে করে আমি করে দেবো, তাহলে হচ্ছে এভাবে করে ওর গাটা ভিজেও যাচ্ছে না, একটু মুছে দিলে পরে গায়ের উপরে যে হালকা একটু পানি থাকে সেটা চলে যায়, প্লাস হচ্ছে ওর গাটা ক্লিনও থাকছে আর গরমেও ওর জন্য এটা খুবই ভালো হচ্ছে।
তো thank you সবাইকে। আরও কিছু অংশ আছে ভিডিওর, আপনারা চাইলে সেটা কন্টিনিউ করে দেখতে পারেন। আর হচ্ছে সবাই নিজেদের খেয়াল রাখার পাশাপাশি আপনাদের সবার পোষা প্রাণীদেরও খেয়াল রাখবেন, যাতে করে ওদের এই গরমের মধ্যে কষ্ট কিছুটা কম হয়। ওরা তো আমাদের একটা আনন্দের উৎস, আমাদের একটা ভালোবাসার উৎস। এই যে বিড়াল বা কুকুর আমরা যারা পালি, আমরা জানি যে ওরা কতটা অফুরন্ত আনন্দ দেয় আমাদের জীবনে। ছোট্ট একটা প্রাণী মনে হয় জীবনটাকে পরিপূর্ণ করে রাখে। তো ওদের কষ্ট, ওদের দুঃখ, ওদের হচ্ছে একটু কমফোর্ট, এগুলা দেখার দায়িত্ব তো আমাদেরই। আমাদের যেমন গরমে কষ্ট হয়, ওদেরও যে কষ্ট হয় জিনিসটা বুঝে ওদের জন্য সেভাবে কিছু করাটা, এটাও আমাদের করা উচিত। তো thank you সবাইকে। সবাই আমার পিহুর জন্য দোয়া করবেন, পিহুটা যেন ভালো থাকে। কিছুদিন আগে জ্বর হওয়ার পর পিহুটা অনেক শুকিয়ে গিয়েছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম। তো ডক্টরের পরামর্শে আমি হচ্ছে ওকে মেডিসিন খাইয়ে দিন সুস্থ করি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আসে। তো আপনারা আপনাদের বিড়ালের কে দেখাশোনা করবেন ঠিকভাবে, সবাই সবার বিড়ালের এবং নিজের যত্ন নেবেন। আল্লাহ।